Friction টপিকের উপর আমরা একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। A heavy box of mass 50 kg is moving on a horizontal surface. If the coefficient of the kinetic friction between the box and the horizontal surface is 0.3, then the force of kinetic friction is what? তো আমরা হচ্ছে একটা হরাইজন্টাল সারফেস এঁকে নেই। ধরেন এটা একটা হরাইজন্টাল সারফেস, এই সারফেসের উপর একটা বক্স আছে এবং এই বক্সটার ম্যাস হচ্ছে 50 কেজি, বক্সের ম্যাস হচ্ছে 50 কেজি। এই সারফেসের উপর তার ওজন কাজ করবে W equal to mg, R M এর মান দেওয়া আছে 50, আর জি এর মান আমরা এখানে ধরে নিব 10। তার মানে সে যে বল দিবে সেই বল হবে 500 নিউটন। এটা হচ্ছে বস্তুর ওজন 500 নিউটন। একই রকমভাবে এই যে হরাইজন্টাল তল সারফেস, হরাইজন্টাল যে সারফেস, সেই সারফেসটাও হচ্ছে আমাদের উপরের দিকে একটা বল দিবে, যেটার নাম হচ্ছে অভিলম্ব বল বা normal force. Normal force mg বা ডব্লিউ সমান হবে, যেহেতু বক্সটা না নিচের দিকে পড়ে যাচ্ছে সারফেস ভেঙে, না উপরের দিকে উঠা শুরু করতেছে, বক্স হচ্ছে সারফেসের সাথে লেগে আছে, তার মানে ওয়াই এক্সিস বরাবর তার উপরের দিকেও ফোর্স নাই, তার নিচের দিকেও ফোর্স নাই। তার মানে ওয়াই এক্সিস বরাবর যে দুটো ফোর্স আছে, একটা হচ্ছে এন আর একটা হচ্ছে ডব্লিউ, তারা ডেফিনেটলি পরস্পর সমান এবং অপোজিট। তো এরপরে ধরেন আমাদের বক্সটা হচ্ছে হরাইজন্টাল সারফেস বরাবর ডান দিকে মুভ করা শুরু করলো, তার একটা ভেলোসিটি আছে কোন দিকে, ধরেন সেটা হচ্ছে ডান দিকে, ডান দিকে তার একটা এক্সিলারেশন আছে। তো আমাদের কাজ আসলে হচ্ছে, যেহেতু সে ডান দিকে এক্সিলারেশন আছে, তার মানে তার বাম দিকে তার friction ফোর্স কাজ করতেছে, friction ফোর্সটা বাম দিকে কাজ করতেছে। এখন কথা হচ্ছে যে এই যে friction কাজ করতেছে, এই ফ্রিকশনের নাম কি হবে? এটা নাম হচ্ছে কাইনেটিক friction. যেহেতু সে মুভ করবে, আর মুভ করলে সেই মোশনকে যে অপোজ করে সেই ফোর্সটার নাম হচ্ছে কাইনেটিক friction ফোর্স। তো এখন কাইনেটিক friction বের করার ফর্মুলা কি? কাইনেটিক friction ফোর্স বের করার ফর্মুলা হচ্ছে mu K into N, mu K into N, যেখানে এই যে মিউ কে এর ভ্যালু 0.3 দেওয়া আছে, তা আমরা মিউ কে এর ভ্যালু 0.3 এখান থেকে বসাই, আর এন এর ভ্যালু সেটা হচ্ছে আমরা একটু আগে দেখলাম এন ইকুয়াল টু হচ্ছে এম জি, আর এম জির মান হচ্ছে 500, এম জির মান হচ্ছে 500। তো আমরা এখানে 500 বসিয়ে দিব। তো আমরা যদি ক্যালকুলেট করি 500-এর সাথে 0.3, আমাদের ভ্যালু আসবে 150 নিউটন। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আমি এই ম্যাথে জি এর মান 10 ধরে পাইছি কত? 150। যদি কেউ জি এর মান 9.8 ধরে, 9.8 ধরে নেয়, তাহলে তার কাইনেটিক ফ্রিকশনের মান এক্ষেত্রে আসবে 147 নিউটন।